তো হ্যালো ফ্রেন্ড, আবার চলে আসলাম আর একটি নতুন লাইভ ভিডিও নিয়ে। তো এখন বাজছে বৈকাল পাঁচটা চল্লিশ, বিকেল পাঁচটা চল্লিশ। তো যারা যারা এখন ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওটাই, তাড়াতাড়ি চলে এসো। আর এখন দোকান থেকে যেহেতু লাইভ ভিডিওটা করছি তার জন্য একটু গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে, একটু অ্যাডজাস্ট করে নেবে তোমরা ছোট ভাই হিসাবে। যারা ইউটিউবে অনলাইনে আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও এই লাইভ ভিডিওটায়। যারা ইউটিউবে অনলাইন আছো তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও এই লাইভ ভিডিওটায়। এবং সবাইকে জানাই শুভ বিকেল। আর কিছুক্ষণ পর সন্ধ্যা লেগে যাবে, এখনও সূর্য ডুবেনি হ্যাঁ পুরোপুরি, তো আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের ভাইয়ের এই লাইভ ভিডিওটাই, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও কে কোথায় আছো। আর তোমরা আমার চ্যানেলটা গিয়ে একবার ভিজিট করো, ভিজিট করার পর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে একটা করে লাইক করে আসবে। আর কে কোথা থেকে আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো তোমরা বন্ধুরা একটু বলবে। আর তোমরা অবশ্যই তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করবে, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবে। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা ওয়াচিং করছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নিচে কমেন্ট বক্সে গিয়ে ছোট্ট একটি কমেন্ট করে যাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে বলবে। তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো।
এবং আমার যারা আমার এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো, তোমরা অবশ্যই একবার আমার চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসতে পারো। তোমাদের এই ভাই কী ধরনের ভিডিও করছে এবং আপলোড করছে সেটা তোমরা একবার গিয়ে দেখে এসো চ্যানেল থেকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা লাইভটা ওয়াচিং করছো তোমরা ছোট্ট একটা কমেন্ট করে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। সাবস্ক্রাইব এবং কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো। এখন বর্তমানে ষোলো জন ওয়াচিংয়ে আছো তোমরা, ষোলো জন ওয়াচিংয়ে আছো, তো তাড়াতাড়ি কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো এবং ভিডিওগুলো গিয়ে একবার ওয়াচিং করে এসো। যে কোনো ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো গিয়ে বেশি বেশি করে ওয়াচিং করে আসো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। যারা ওয়াচিং করছো, ষোলো জন, যারা যে ষোলো জন এখন ওয়াচিংয়ে আছো, যারা আমাকে দেখতে পাচ্ছ, আমার কথা শুনতে পাচ্ছ, তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং সাপোর্ট করো ও এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো। বলো ম্যাগি। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে যাও, জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। তাড়াতাড়ি কমেন্ট করছো না কেন তোমরা? কমেন্ট করো, নাহলে কি করে হবে? তোমরা কমেন্ট করলেই তো ভালো লাগবে।
যারা ওয়াচিং করছো তারা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তাড়াতাড়ি একটা কমেন্ট করো। যারা ওয়াচিং করছো তারা কমেন্ট করবে। তোমরা ওয়াচিং করছো, কমেন্ট করছো না কেন? কেউ কমেন্ট করো। কিছু জিজ্ঞাসা করার থাকলে জিজ্ঞাসা করো, কিছু বলার থাকলে বলো। অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, নাহলে বুঝতে পারবো কী করে তোমরা কিছু বলতে চাইছো কি চাইছো না। তোমরা কমেন্ট করলেই আমি ওটা বুঝতে পারবো যে তুমি কিছু বললো বলবা না বলবা না। এখনও এগারো জন ওয়াচিং, কিন্তু কমেন্ট জিরো। কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধুরা কমেন্ট করো। কমেন্ট জিরো কেন? এগারো জন তোমরা ওয়াচিংয়ে আছো কিন্তু নিচে জিরো, একটাও কিছু উঠছে না। তো কমেন্ট করো। আমার লাইভ ভিডিও তোমাদের ভালো লাগছে না, না কি ব্যাপার কি? কিছু তো বলো, ভালো লাগছে না লাগছে না। এগারো থেকে কমে এখন দুই হয়ে গেল বর্তমানে। তো যারা যারা ওয়াচিং করছো, কমেন্ট করছো না, বেরিয়ে যাচ্ছ, তারা অবশ্যই কমেন্ট করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না। ক্যামেরা অন করে লাইভ স্টার্ট করে চুপচাপ বসে থাকবো তো তাহলে আর কি হবে? হ্যাঁ, কি কি করে দিব? লম্বা লম্বা বাজার হবে না।
পাঁচ টাকা কোনো দশের দেবো জিলেটের তো? হ্যাঁ বারো। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা লাইভটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। অসংখ্য ধন্যবাদ তন্দা দাস, আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভটা ওয়াচিং করছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না এবং এই লাইভটাতে একটা ছোট্ট একটি কমেন্ট করে যাও, তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা ওয়াচিং করছো তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগবে না। তোমরা কমেন্ট করবে, কিছু জিজ্ঞাসা করবে, আমি অ্যান্সার দিব, তাহলে তো ভালো লাগবে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে যাও। আর কে কোথা থেকে এই লাইভটা ওয়াচিং করছো তোমরা একটু বলো। তোমাদের এই ভাইকে সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কমেন্ট করো, কমেন্ট <coughs> যারা ওয়াচিং করছো তারা কমেন্ট করো, কমেন্ট বক্সে গিয়ে ফাটাফাট কমেন্ট করো সবাই।
বলরাম সর্বেশ্বর
ওই একটা এই গেল, জামা কিনে গেল, কালকে একটা শেষ হয়ে গেছে।
কোথায় এসেছিল?
এক পরে এক পরে তোমার জামা কত
ও, ওটা আমাদের এখানেই এসেছিল। আ
জামা কিনতে গেল একটা জামা কিনতে আর কি, চামচা নাই আর কি, পাসনি ছোট চামচা গেল তো দেয়,
না, প্যাকেটে নাই,
ওগুলা ওরাই দিয়ে দেয়।
আমাকে তো দেয়নি প্যাকেটে। হ্যাঁ, বলরাম সর্বেশ্বর কোথায় এসেছিল? ও আমাদের বাড়ির কাছে এসেছিল, কাছেই। তো গিয়েছিলাম প্রণাম করতে। কাল পরশু দিন, পরশু দিন এসেছিল। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, মুর্শিদাবাদ। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই ভিডিও লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যান এবং আপনাদের এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন এবং কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানান। তন্দা দাস, তো তন্দা দাস আপনার বাড়ি কোথায়? তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে যান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করুন।
না না, আমার বাড়িতে আসেনি, আমাদের গ্রামের অন্য বাড়িতে এসেছিল। গ্রামের না, পাশের গ্রামে অন্য বাড়িতে, পাশের গ্রামের একটা বাড়িতে এসেছিল ঠাকুর। তো হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং ছোট্ট একটি কমেন্ট করে যান। যারা যারা ওয়াচিং করছেন তারা অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যান। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, এখন গরম লাগছে না, অতটা ঠান্ডাও লাগছে না, মানে মিডিয়াম ওয়েদার।
তো এখন দেখা যাক, যদি এরপর তাহলে মানে হালকা হালকা ঠান্ডা লাগবে, কিন্তু গরম লাগবে না অতটা, কারণ এখন গরম সেরকম লাগছে না, জাস্ট অল্প একটু লাগছে। এরপর যদি বৃষ্টি হয় দু তিন ঘন্টা কিংবা চার ঘন্টা, তাহলে তো খুব ভালোই হয়। এখন দেখা যাক, মেঘ উঠে আছে, বৃষ্টি হবে কি হবে না। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো। চ্যানেলটিকে বেশি বেশি করে বেশি করে চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো ভিডিওগুলো। এবং যারা ওয়াচিং করছো তারা অবশ্যই, যারা ভিডিওটা ওয়াচিং করছো তারা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ তন্দা দাস তোমাকে সাপোর্ট কমেন্ট করার জন্য। তো যারা যারা এই ভিডিওটা ওয়াচিং করছেন আপনারাও সাপোর্ট কমেন্ট করে তাদের এই ভাইকে সাহায্য করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাতে পরবর্তীকালে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। হ্যালো ফ্রেন্ড, যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছে তাড়াতাড়ি অ্যাড হয়ে যান এই লাইভ ভিডিওটা এবং আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করুন, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। হ্যাঁ, নতুন ভিডিও দিব আর আর কিছুক্ষণ পরেই নতুন শর্ট ভিডিও চলে আসছে, সেটা আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
হ্যালো ফ্রেন্ড, যারা যারা এই লাইভটা ওয়াচিং করছো, কে কোথা থেকে ওয়াচিং করছো অবশ্যই জানাও তোমরা। তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। লাইভ করতে লেগে ঘুম চলে আসছে। আপনারা কেউ কমেন্ট করছেন না, কি করে হবে? একা একাই ভালো লাগবে? আপনারা কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট, এবং আপনাদের ভাইকে একটু সাপোর্ট সাপোর্ট দরকার আপনাদের। তো হ্যালো ফ্রেন্ড, তাড়াতাড়ি কমেন্ট করেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। তো আগে যেহেতু আমি লাইভ স্ট্রিম করতাম না, তো এখন যেহেতু নতুন লাইভ স্ট্রিম জাস্ট স্টার্ট করেছি দু একদিন থেকে, তো বেশিক্ষণ লাইভ স্ট্রিম করতে পারছি না। আপনারা যদি কি গো হ্যাঁ মাথা হচ্ছে না। তো হ্যালো ফ্রেন্ড, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার ভুলবেন না। যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাপোর্ট করবেন। তো চলুন আর কিছুক্ষণের মধ্যেই আজকের লাইভ স্ট্রিমটা বন্ধ করে দেবো, আবার আসবো কালকে নতুন লাইভ স্ট্রিম নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের এই ভাইকে সাপোর্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। তো আজকের মতো লাইভ স্ট্রিম এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভ স্ট্রিমে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।